যখন মুয়াবিয়া ইমাম হাসান আলাইহিসসালাম এর সঙ্গে করা চুক্তি ভঙ্গ করে ইয়াজিদকে খলিফা বানিয়ে দেন, তখন মৃত্যুর আগে মুয়াবিয়া তার পুত্র ইয়াজিদকে সতর্ক করে বলেছিলেন যে, হুসাইনের থেকে সাবধান থাকবি, যদি সে তোর বিরুদ্ধে রুখে দাঁড়ায় তবে তুই বাঁচবি না। ইয়াজিদ এটা বুঝতে পেরেছিল যে হুসাইনের বায়াত নেওয়া সবচেয়ে জরুরি, কারণ হুসাইন যদি বায়াত নিয়ে নেয় তবে বাকিরাও নিয়ে নেবে। ইয়াজিদ ছিল এক নম্বরের জালিম ও মদ্যপ। সে ভালো করেই জানত যে মানুষ তার বায়াত নেবে না, তাই সে জোর করে তরবারির ডগায় রেখে মানুষের থেকে বায়াত নেওয়া শুরু করে। সে তার সমস্ত গভর্নরদের চিঠি পাঠায় এবং তাদের জোর করে জনগণের থেকে বায়াত নিতে বলে। ফলে তার গভর্নররা জনগণকে মারধর করে জোরপূর্বক বায়াত নেওয়া শুরু করে। তখন মদিনার গভর্নর ওয়ালিদ বিন উতবা ইমাম হুসাইন আলাইহিস সালামকে রাতের বেলায় গোপনে ডেকে ইয়াজিদের বায়াত নেওয়ার জন্য বলেন। কিন্তু ইমাম হুসাইন আলাইহিস সালাম বলেন, আমি কখনো ইয়াজিদের বায়াত নেব না। এই কথা বলে ইমাম হুসাইন সেই রাতেই নিজের পরিবার নিয়ে মক্কায় চলে যান। সেখানে তিনি কয়েক মাস থাকেন। যখন ইমাম হুসাইন আলাইহিসসালাম মক্কায় ছিলেন তখন কুফার বহু মানুষ তাকে চিঠি পাঠায় এবং বলে যে, আপনি ছাড়া আমাদের কোনো ইমাম নেই, আপনি আমাদের কাছে আসুন, আমরা আপনাকে সমর্থন করব এবং এই ইয়াজিদের বিরুদ্ধে লড়ব। তখন ইমাম হুসাইন আলাইহিসসালাম মুসলিম বিন আকিলকে কুফার পরিস্থিতি যাচাই করার জন্য পাঠান। মুসলিম বিন আকিল কুফায় পৌঁছালে সেখানকার মানুষ তাকে আন্তরিকভাবে স্বাগত জানায় এবং আঠারো হাজারের বেশি মানুষ ইমাম হুসাইনের হাতে বায়াত গ্রহণ করার শপথ নেয়। যখন ইয়াজিদ জানতে পারে যে তার বিরুদ্ধে মানুষ সেনাবাহিনী তৈরি করতে চলেছে, তখন সে তৎক্ষণাৎ কুফার গভর্নর নোমান বিন বশিরকে সরিয়ে উবায়দুল্লাহ বিন জিয়াদকে গভর্নর বানিয়ে দেয়, যাতে সে সেখানে গিয়ে এই আন্দোলনকে শেষ করতে পারে। ওবায়দুল্লাহ বিন জিয়াদ অত্যন্ত ধূর্ততার সাথে রাতের অন্ধকারে ইমাম হুসাইনের মতো পোশাক পরে এবং নিজের মুখ লুকিয়ে কুফায় প্রবেশ করে। যখন মানুষ তাকে দেখে, তারা ভাবে যে ইমাম হুসাইন তাদের নেতৃত্ব দিতে এসেছেন। মানুষ আনন্দ করতে থাকে এবং তার হাত চুম্বন করতে থাকে। সেই সময় বিদ্যুৎ ছিল না, তাই রাতের বেলায় কেউ কিছু বুঝতে পারেনি। ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফার প্রাসাদে প্রবেশ করে এবং পরের দিনই সে জনগণের সামনে নিজের আসল পরিচয় প্রকাশ করে এবং বলে যে যে হুসাইনকে সমর্থন করবে তার পরিণাম খুব খারাপ হবে। সে মুসলিম বিন আকিলকেও ধরে ফেলে এবং তাকে প্রাসাদের ছাদ থেকে ফেলে শহীদ করে দেয়। যারা ইমাম হুসাইনকে সমর্থন করার কথা বলেছিল তাদের অনেককে শহীদ করে দেওয়া হয় এবং অনেককে জেলে বন্দী করা হয়। এই সময়ের মধ্যে ইমাম হুসাইন আলাইহিসসালাম তার পরিবার নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন, কারণ তিনি গত চার মাস ধরে মক্কায় অবস্থান করছিলেন এবং হজের সময় হাজার হাজার মুসলমান এসে তাকে অনুসরণ করার প্রতিশ্রুতি দিচ্ছিল। ইয়াজিদ যখন জানতে পারে তখন সে তার কিছু লোককে এহরামের পোশাকে ইমাম হুসাইন আলাইহিসসালামকে শহীদ করার জন্য পাঠায়। যখন ইমাম হুসাইন জানতে পারেন যে ইয়াজিদ তাকে হত্যা করার জন্য গুপ্তচর পাঠিয়েছে, তখন তিনি মক্কা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং যাওয়ার আগে একটি খুতবা দেন ও বলেন যে আমাদের সমর্থন করবে সে শহীদ হবে এবং যে পেছনে থেকে যাবে সে কখনো সেই মহান সাফল্য অর্জন করতে পারবে না।
এই কথা বলে ইমাম হুসাইন আলাইহিসসালাম কুফার উদ্দেশ্যে রওনা হন। কিন্তু তিনি জানতেন না যে কুফায় উবাইদুল্লাহ বিন জিয়াদ আগে থেকেই সবকিছু দখল করে নিয়েছে। তার অনেক সঙ্গী তাকে সেখানে যেতে নিষেধও করেছিল। কিন্তু ইমাম হুসাইন আলাইহিসসালাম মোট সত্তর থেকে আশি জন লোক নিয়ে কুফার দিকে রওনা হন। তিনি কোনো যুদ্ধের জন্য যাচ্ছিলেন না, বরং নিজের পরিবারের সাথে কুফার মানুষের সাথে দেখা করতে যাচ্ছিলেন। এই মহান কাফেলা মরুভূমিতে যাত্রা করছিল, তখনই তাদের কাছে মুসলিম বিন আকিলের শাহাদাতের খবর পৌঁছায়। এই খবর শুনে তার অনেক সঙ্গীর মনোবল ভেঙে যায় এবং কিছু লোক ফিরে যাওয়ার কথা ভাবে। তখন ইমাম হুসাইন আলাইহিসসালাম তাদের বলেন যে আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি এবং তারই কাছে ফিরে যেতে হবে। আমাদের এই যাত্রা সম্পূর্ণ করতে হবে এবং আমি ফিরে যেতে পারি না। এরপর তার কাফেলা আবার কুফার দিকে রওনা হয়। পথে এক জায়গায় যখন কাফেলা থামে তখন ইমাম হুসাইন ঘুমিয়েছিলেন। তখন তিনি স্বপ্নে তার নানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন। তিনি ইমাম হুসাইন আলাইহিসসালামকে বলেন, পথে এক জায়গায় যখন কাফেলা থামে তখন ইমাম হুসাইন ঘুমিয়েছিলেন। তখন তিনি স্বপ্নে তার নানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন। তিনি ইমাম হুসাইন আলাইহিসসালামকে বলেন, হে হুসাইন, এগিয়ে যাও, আল্লাহ তোমাকে শহীদ দেখতে চান। তখন ইমাম হুসাইন আলাইহিসসালাম স্বপ্ন থেকে জেগে ওঠেন এবং তার সঙ্গীদের সাথে এই স্বপ্নটি শেয়ার করেন ও বলেন, যারা ফিরে যেতে চায় তারা চলে যাক, কারণ এখন যে আমার সাথে থাকবে সে নিহত হবে। কিছু লোক চলে যায়, কিন্তু বাকিরা তার সাথে থেকে যায় এবং কাফেলা আবার তার গন্তব্যের দিকে রওনা হয়। পথে তাদের আরেকটি কাফেলা দেখা যায়, যা ছিল জুহাইর বিন কাইনের কাফেলা। তার সাথে ইমাম হুসাইনের সাক্ষাৎ হয়। এই সাক্ষাতের পর জুহাইর বিন কাইন তার স্ত্রীকে তালাক দিয়ে দেন এবং বলেন যে তুমি বাকিদের সাথে চলে যাও, কারণ আমি এখন ইমাম হুসাইন আলাইহিসসালামের সাথে আমার জীবন দেব। অন্যদিকে ইয়াজিদ জানতে পেরেছিল যে ইমাম হুসাইন কুফার দিকে রওনা হয়েছেন। তখন এই নাপাক ব্যক্তি হুর বিন ইয়াজিদকে একস্ত সৈন্যের একটি বাহিনী দিয়ে ইমাম হুসাইন আলাইহিসসালামের কাফেলার দিকে পাঠায়। হুর বিন ইয়াজিদ তার বাহিনী নিয়ে ইমাম হুসাইনের কাফেলাকে ফোরাত নদীর তীরে মরুভূমির এক জায়গায় থামিয়ে দেয়। ইমাম হুসাইন তার সঙ্গীদের জিজ্ঞাসা করেন, এটি কোন জায়গা? তারা জানায়, এটি কারবালা। ইমাম হুসাইন আলাইহিসসালামের চোখে জল এসে যায় এবং তিনি বলেন, এটাই সেই জায়গা যেখানে আমাদের রক্ত ঝরানো হবে। ইমাম হুসাইন আলাইহিসসালাম হুকুম দেন যে এখানেই তাঁবু গাড়ো, এখন আমরা আর এগোব না। এটা সেই জায়গা ছিল যেখান থেকে ইমাম আলী আলাইহিসসালাম সিফফিনের যুদ্ধ থেকে ফেরার সময় থেমেছিলেন এবং বলেছিলেন, হে হুসাইন, সেই দিন ধৈর্য ধরো যেদিন তোমার বাবা তোমার সাহায্যের জন্য তোমার কাছে থাকবে না। তুমি কারবালার মাটিতে ধৈর্য ধরবে, কারণ সেখানে তোমাকে একাই মৃত্যুর কামনা করতে হবে। যখন দুইরা মহরম ইমাম হুসাইন আলাইহিস সালামের সঙ্গীরা কারবালায় তাঁবু গাড়ে, ঠিক সেই সময় ইয়াজিদ চার হাজার সৈন্যের সাথে আমর বিন সাদকে হুর বিন ইয়াজিদের বাহিনীতে যোগ দেওয়ার জন্য পাঠায়। এর ফলে হুর বিন ইয়াজিদের বাহিনী আরও বড় হয়ে যায়। এরপরেও আমর বিন সাদ ইয়াজিদের কাছে আরও সৈন্য চাইতে থাকে, যার ফলে তার সৈন্য সংখ্যা দশ হাজার থেকে বেড়ে ত্রিশ হাজার হয়ে যায়। অন্যদিকে ইমাম হুসাইনের সাথে মাত্র সত্তর জন সঙ্গী ছিলেন। কিন্তু আমর বিন সাদ কেন এত বড় সেনাবাহিনী ডাকছিল, যেখানে সামনে মাত্র সত্তর জন ছিল এবং তাদের মধ্যেও অনেক শিশু ও নারী ছিল? এর কারণ ছিল যে এই ছশো জনের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল আব্বাস। তিনি ইমাম আলী আলাইহিসসালামের পুত্র এবং ইমাম হুসাইন আলাইহিসসালামের ভাই ছিলেন। তিনি এতটাই বীর ছিলেন যে যখন তিনি যুদ্ধ করতেন তখন মানুষের মনে হতো যেন আলী যুদ্ধ করছেন। তাকে ইমাম আলী আলাইহিসসালাম তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে চেয়েছিলেন। তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন এক পুত্র দাও যা আমার পুত্র হুসাইনকে তার একাকিত্বের দিনে সঙ্গ দেবে। আমাকে এমন এক সন্তান দাও যে হুসাইনের প্রতি বিশ্বস্ত হবে এবং কারবালায় তার পাশে দাঁড়াবে, যে তার জন্য প্রাণ দেবে এবং মৃত্যুর সামনে মাথা নত করবে না। তখনই আল্লাহ তাকে আব্বাসের মতো পুত্র দেন। এই কারণেই আমর বিন সাদ ক্রমাগত সৈন্য ডাকছিল, কারণ সামনে আব্বাস দাঁড়িয়েছিলেন। ইমাম হুসাইন কুফার জনগণকে নিজের অবস্থা জানানোর জন্য একটি চিঠি লেখেন, কিন্তু সেই চিঠি কুফার মানুষের কাছে পৌঁছাতে পারেনি। ইমাম হুসাইন ও তার সঙ্গীরা তীব্র তৃষ্ণা সহ্য করছিলেন, কারণ আমর বিন সাদ পাঁচশত সৈন্য ফোরাত নদীর তীরে মোতায়েন করে দিয়েছিল। এই সময় মরুভূমিতে প্রচণ্ড গরম ছিল, সূর্য মাথার উপর ছিল, শিশুরা কাঁদছিল এবং তাদের ঠোঁট শুকিয়ে গিয়েছিল। এমনকি নারীরাও তৃষ্ণার তীব্রতায় বিকল হয়ে পড়ছিল। তৃষ্ণার কারণে ইমাম হুসাইনের সঙ্গীরা দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু তাদের মনোবল ছিল দৃঢ়। ইমাম হুসাইন আলাইহিসসালামের এক পুত্র ইমাম জয়নুল আবেদিন আলাইহিসসালাম আগে থেকেই অসুস্থ ছিলেন। বিবি সকিনা ইমাম হুসাইনের কাছে এসে বারবার জিজ্ঞাসা করছিলেন, বাবা পানি কোথায়? ইমাম হুসাইন আলাইহিসসালাম শত্রুদের কাছে বার্তা পাঠান যে যদি তোমাদের আমার সাথে শত্রুতা থাকে তবে অন্তত এই শিশু ও নারীদের পানি পান করতে দাও। বিবি সকিনা ইমাম হুসাইনের কাছে এসে বারবার জিজ্ঞাসা করছিলেন, বাবা পানি কোথায়? ইমাম হুসাইন আলাইহিসসালাম শত্রুদের কাছে বার্তা পাঠান যে যদি তোমাদের আমার সাথে শত্রুতা থাকে তবে অন্তত এই শিশু ও নারীদের পানি পান করতে দাও। কিন্তু তাদের উত্তর আসে যে উবাইদুল্লাহ বিন জিয়াদ আমাদের কঠোর নির্দেশ দিয়েছে যে তাদের এক ফোঁটাও পানি দেওয়া যাবে না।
পরের দিন আটই মহরম ইমাম হুসাইন আলাইহিসসালাম আমর বিন সাদের সাথে আলোচনার চেষ্টা করেন, কিন্তু তাদের একটাই দাবি ছিল যে ইয়াজিদের বায়াত নিতে হবে, যা ইমাম হুসাইন কখনোই করতে প্রস্তুত ছিলেন না। তৃষ্ণার কারণে হৃদস্পন্দন দ্রুত বাড়ছিল, রক্ত ঘন হয়ে যাওয়ায় শরীরে রক্ত সঞ্চালন করা কঠিন হয়ে পড়ছিল, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাচ্ছিল এবং এই সবই শিশুদের মধ্যে আরও বেশি হচ্ছিল। নয় মহরমের দিন চলে এসেছিল এবং এই পরীক্ষার মধ্যে নয় মহরমের দিনটিও কেটে গেল। ইমাম হুসাইন আলাইহিসসালাম সারা রাত ইবাদত করেন এবং তার সঙ্গীদের বলেন, তোমরা এখন যেতে পারো, শত্রুরা শুধু আমার প্রাণ চায়, আমি চাই না আমার কারণে কারও প্রাণ যাক। এরপর ইমাম হুসাইন প্রদীপ নিভিয়ে দেন এবং কিছুক্ষণ পর যখন প্রদীপ জ্বালান তখন তার একজন সঙ্গীও তাকে ছেড়ে যায়নি। হুর বিন ইয়াজিদ যখন জানতে পারে যে আমর বিন সাদ ইমাম হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করবে, তখন সে ইমাম হুসাইনের বাহিনীতে যোগ দেয়, কারণ সে ইমাম হুসাইনকে সম্মান করত। এরপর দশই মহরমের সূর্য ওঠে। ইমাম হুসাইন আলাইহিসসালাম ইয়াজিদের বাহিনীর সামনে এসে বলেন, হে লোক সকল, ভেবে দেখো আমি কে। আমি কি তোমাদের নবীর মেয়ের পুত্র নই? তোমরা কি শুধু এই কারণে আমাকে হত্যা করতে চাও যে আমি ইয়াজিদের বায়াত নিতে অস্বীকার করেছি? কিন্তু শত্রুরা নীরব থাকলে ইমাম হুসাইন তার সেনাবাহিনীকে প্রস্তুত করেন এবং তিনটি ভাগে ভাগ করেন। একটি অংশ ডানে, একটি বামে এবং একটি অংশ কেন্দ্রে ছিল, যার নেতৃত্ব দিচ্ছিলেন হজরত আব্বাস। আর ইয়াজিদের সেনাবাহিনী তাদের বাম দিকে ছিল। ফজরের নামাজের পর যুদ্ধ শুরু হয়। ইমাম হুসাইন আলাইহিসসালামের সঙ্গীরা একে একে শহীদ হতে থাকেন। যখন ইমাম হুসাইনের সঙ্গীরা শহীদ হয়ে যান, তখন ইমাম হুসাইন আলাইহিসসালামের সুন্দর পুত্র জনাব আলী আকবর, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিচ্ছবি ছিলেন, তিনি ময়দানে আসেন এবং বলতে থাকেন, আমি আলীর পুত্র হুসাইনের পুত্র আলী আকবর। আমরা নবীর পরিবার এবং আল্লাহর কসম, আমরা কখনো বাতিলের সামনে নত করব না। যখন ইয়াজিদের সেনাবাহিনী জনাব আলী আকবরের চেহারা দেখে, তারা চুপ হয়ে যায়। কেউ কেউ চোখ নিচু করে নেয় এবং কেউ মুখ ফিরিয়ে নেয়, কারণ জনাব আলী আকবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি ছিলেন। মনে হচ্ছিল যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ময়দানে এসেছেন। এরপর তিনি এগিয়ে যান এবং একের পর এক শত্রুকে হত্যা করতে থাকেন, কিন্তু দূর থেকে কেউ তার বুকে বর্ষা মারে। এরপর তিনি নিচে পড়ে যান এবং ইমাম হুসাইনকে ডাকতে থাকেন। ইমাম হুসাইন দ্রুত তার কাছে এসে তাকে তুলে নিয়ে বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, ওরা তাকেও শহীদ করে দিয়েছে যে চেহারায় তোমার নবীর সাথে সবচেয়ে বেশি মিল রাখত। এরপর ইমাম হাসান আলাইহিসসালামের পুত্র জনাব কাসিম আলাইহিসসালাম ইমাম হুসাইনের কাছে যুদ্ধের অনুমতি চান। ইমাম হুসাইন আলাইহিসসালাম বলেন, হে কাসিম, তুমিই তোমার বাবার একমাত্র স্মৃতিচিহ্ন, আমি তোমাকে কিভাবে যেতে দিতে পারি? তখন জনাব কাসিম আলাইহিসসালাম বলেন, চাচা যান, আপনার জন্য আমার কাছে মৃত্যু মধুর চেয়েও মিষ্টি। ইমাম হুসাইন আলাইহিসসালাম তাকে বুকে লাগিয়ে কাঁদতে থাকেন। তারপর জনাব কাসিম ময়দানে এসে বীরত্বের সাথে যুদ্ধ করেন, কিন্তু কিছুক্ষণ পর কেউ পেছন থেকে তার উপর আক্রমণ করে এবং তিনিও শহীদ হয়ে যান। ইমাম হুসাইন আলাইহিসসালাম তার কাছে গিয়ে তার দেহ তুলে নেন। এরপর ইমাম হুসাইনের দুই ভাগ্নেও শহীদ হন। হজরত আব্বাস আলাইহিসসালাম ও যুদ্ধে ব্যস্ত ছিলেন। যখন তিনি শিশুদের কান্নার শব্দ শোনেন, তখন তিনি ইমাম হুসাইন আলাইহিসসালামের কাছে পানি আনার অনুমতি চান। ইমাম হুসাইন তাকে অনুমতি দেন। এরপর হজরত আব্বাস আলাইহিসসালাম ঘোড়ায় চড়ে ইয়াজিদের সেনাবাহিনীকে চিরে ফোরাতের দিকে এগিয়ে যান। তিনি পথের সবাইকে শেষ করতে করতে নদীতে পৌঁছান। সেখানে পৌঁছে তিনি পান করার জন্য হাতে কিছু পানি নেন, কিন্তু যেই তার মনে পড়ে যে তার পরিবার তৃষ্ণার্ত, তিনি হাত থেকে পানি ফেলে দেন। এরপর তিনি তার মশকে পানির পাত্র পানি নিয়ে ঘোড়ায় চড়ে তাঁবুর দিকে ফিরতে থাকেন, কিন্তু তখনই কিছু শত্রু তার বাহুতে আক্রমণ করে এবং তার একটি বাহু কেটে দেয়। এরপর হজরত আব্বাস আলাইহিসসালাম ঘোড়ায় চড়ে ইয়াজিদের সেনাবাহিনীকে চিরে ফোরাতের দিকে এগিয়ে যান। তিনি পথের সবাইকে শেষ করতে করতে নদীতে পৌঁছান। সেখানে পৌঁছে তিনি পান করার জন্য হাতে কিছু পানি নেন, কিন্তু যেই তার মনে পড়ে যে তার পরিবার তৃষ্ণার্ত, তিনি হাত থেকে পানি ফেলে দেন। এরপর তিনি তার মশকে পানির পাত্র পানি নিয়ে ঘোড়ায় চড়ে তাঁবুর দিকে ফিরতে থাকেন, কিন্তু তখনই কিছু শত্রু তার বাহুতে আক্রমণ করে এবং তার একটি বাহু কেটে দেয়। তিনি অন্য হাতে মশকটি ধরে নেন, কিন্তু তার অন্য হাতটিও কেটে দেওয়া হয়।
इनका दूसरा हाथ भी काट दिया गया तो उन्होंने अपने मुंह में मशकीजे को पकड़ लिया, लेकिन इसके बाद उन्हें शहीद कर दिया गया।
তখন তিনি মুখে মস্কটি ধরে নেন, কিন্তু এরপর তাকে শহীদ করে দেওয়া হয়। ইমাম হুসাইন হজরত আব্বাসের দিকে এগিয়ে গেলে তিনি বলেন, ভাই, আমাকে ক্ষমা করবেন, আমি আপনার জন্য পানি আনতে পারলাম না।
इमाम हुसैन हजरत अब्बास की तरफ बढ़े तो उन्होंने कहा, भाई मुझे माफ करना, मैं आपके लिए पानी नहीं ला सका।
এই বলে তিনিও শহীদ হয়ে যান।
और ये कहकर वो भी शहीद हो गए।
ইমাম হুসাইন আলাইহিসসালাম তার এই শাহাদাতে ভেঙে পড়েন।
इमाम हुसैन अलैहिस्सलाम इनकी इस शहादत से टूट चुके थे।
এরপর ইমাম হুসাইন আলাইহিসসালাম তার ছয় মাসের পুত্র আলী আসগরকে তাদের সামনে নিয়ে আসেন এবং বলেন, আমার জন্য না হোক অন্তত এই শিশুর জন্য তো পানি দাও।
इसके बाद इमाम हुसैन अलैहिस्सलाम अपने छह महीने के बेटे अली असगर को इनके सामने लाए और कहा, मेरे लिए न सही, कम से कम इस बच्चे के लिए ही पानी दे दो।
কিন্তু এক জালিম জনাব আলী আসগরের গলায় তীর মেরে তাকে শহীদ করে দেয়।
लेकिन एक जालिम ने जनाब अली असगर के गले में तीर मारकर उन्हें शहीद कर दिया।
ইমাম হুসাইন আলাইহিসসালাম জনাব আলী আসগরের রক্ত উপরে ছুড়ে দিয়ে বলেন, হে আল্লাহ, আমার এই কুরবানিকে মনে রেখো।
इमाम हुसैन अलैहिस्सलाम ने जनाब अली असगर के खून को ऊपर उछाला और फरमाया, आय अल्लाह, मेरी इस कुर्बानी को याद रखना।
এখন ইমাম হুসাইনের সব সঙ্গী শহীদ হয়ে গিয়েছিলেন এবং তিনি একা রয়ে গিয়েছিলেন। তার শরীরে অনেক অসুস্থ ছিল এবং তিনিও যুদ্ধ করে ক্লান্ত হয়ে পড়েছিলেন।
अब इमाम हुसैन के सारे साथी शहीद हो चुके थे और वो अकेले रह गए थे।
তার উপর তৃষ্ণার তীব্রতা, যেখানে একজন সাধারণ মানুষের পক্ষে নড়াচড়া করাও সম্ভব নয়, তিনি শত্রুদের সামনে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন।
उनके जिस्म पर कई जख्म थे और वो भी लड़कर थक चुके थे। ऊपर से प्यास की शिद्दत से जहां एक नॉर्मल इंसान के लिए हिलना तक मुमकिन नहीं होता, वो दुश्मनों के सामने डटकर खड़े थे।
ইমাম হুসাইন তার পরিবারের কাছে যান, তাদের বিদায় জানান এবং কুফার জনগণকে শেষ চিঠি লিখে বলেন, তোমরা আমাকে চিঠি পাঠিয়ে ডেকেছিলে, কিন্তু এখন তোমরা নিজেদের প্রতিশ্রুতি থেকে সরে গেছ।
इमाम हुसैन अपनी फैमिली के पास गए, उन्हें अलविदा कहा और कूफा के लोगों को आखिरी खत लिखा और कहा, तुमने मुझे खत भेजकर बुलाया था, लेकिन अब तुम अपने वादे से फिर चुके हो। अब इंशाअल्लाह क़यामत के दिन मुलाकात होगी।
এখন ইনশাআল্লাহ কিয়ামতের দিন দেখা হবে।
इसके बाद वो अपने घोड़े जुलजनाह पर सवार होकर हाथ में जुल्फ़िकार लिए मैदान में आए।
এরপর তিনি তার ঘোড়া জুলজানাহতে চড়ে হাতে জুলফিকার নিয়ে ময়দানে আসেন।
इनके सामने हजारों का लश्कर था और वो अकेले थे, लेकिन हार मानने के लिए तैयार नहीं थे।
তার সামনে হাজার হাজার সৈন্যের বাহিনী ছিল এবং তিনি একা ছিলেন, কিন্তু হার মানতে প্রস্তুত ছিলেন না।
एक तरफ वो तादाद में डायनासोर्स थे और दूसरी तरफ एक जख्मी शेर।
একদিকে তারা সংখ্যায় ডাইনোসরের মতো ছিল এবং অন্যদিকে ইমাম হুসাইন ছিল এক নির্ভীক সিংহ। ইমাম হুসাইন বিদ্যুৎ গতিতে সেনাবাহিনীর দিকে এগিয়ে যান এবং তার তরবারি দিয়ে শত্রুদের কাটতে শুরু করেন।
इमाम हुसैन पूरी रफ्तार से फौज की तरफ बढ़े और अपनी तलवार से दुश्मनों को चीरने लगे। वो दुश्मनों की सफे चीरते हुए आगे बढ़ते रहे।
তিনি শত্রুদের সারি ভেদ করে এগিয়ে যেতে থাকেন।
दुश्मनों की गर्दनें हवा में परिंदों की तरह उड़ रही थी।
শত্রুদের গর্দান পাখির মতো হাওয়ায় উড়ছিল।
कई फौजी शॉक हो गए कुछ फौजियों ने कहा, हमने कभी किसी इंसान को इस प्यास और जख्मी हालत में लड़ते नहीं देखा।
অনেক সৈন্য হতবাক হয়ে যায়। কিছু সৈন্য বলে, আমরা কখনো কোনো মানুষকে এই তৃষ্ণার্ত অবস্থায় যুদ্ধ করতে দেখিনি।
ये ऐसे लड़ रहा है जैसे ये इस दुनिया का नहीं है।
সে এমনভাবে লড়ছে যেন সে এই পৃথিবীর নয়। ইয়াজিদের সেনাবাহিনীর অনেক কমান্ডার একসাথে আক্রমণ করার কথা বলে, কিন্তু কেউ ইমাম হুসাইনকে মোকাবিলা করতে প্রস্তুত ছিল না।
यजीद की फौज के कई कमांडर्स ने एक साथ हमला करने का कहा, लेकिन कोई भी इमाम हुसैन को फेस करने के लिए तैयार नहीं था। दस फौजी एक साथ इमाम हुसैन अलैहिस्सलाम से लड़ने आते, लेकिन फिर भी वो इनका मुकाबला नहीं कर पा रहे थे।
দশজন সৈন্য একসাথে ইমাম হুসাইন আলাইহিসসালামের সাথে লড়তে আসে, কিন্তু তারাও তার মোকাবিলা করতে পারছিল না। মনে হচ্ছিল যেন আলী নিজেই জুলফিকার নিয়ে ময়দানে লড়ছেন।
ऐसा लग रहा था जैसे अली खुद जुल्फिकार लेकर मैदान में लड़ रहे हैं।
দূরে দাঁড়িয়ে থাকা আমর বিন সাদ যখন এটা দেখে, তখন সে তার সেনাবাহিনীকে বলে, চারদিক থেকে আক্রমণ করো এবং হুসাইনের উপর দূর থেকে তীর বর্ষণ করো।
दूर खड़े अमर बिन साद ने जब यह देखा तो इसने ये देखकर अपनी फौज को कहा, चारों तरफ से हमला करो और हुसैन पर दूर से तीर बरसाओ।
যখন ইমাম হুসাইনের উপর হাজার হাজার তীর বর্ষিত হয়, তখন তিনি নিজেকে বাঁচাতে পারেননি এবং তার পুরো শরীর তীরে ভরে যায়।
जब इमाम हुसैन पर हजारों तीर बरसे तो वो खुद को बचा न सके और इनका पूरा जिस्म तीरों से भर गया। इमाम हुसैन अलैहिस्सलाम अपने घोड़े से गिरे
ইমাম হুসাইন আলাইহিসসালাম তার ঘোড়া থেকে পড়ে যান এবং সিজদারত অবস্থায় চলে যান।
और सजदे की हालत में चले गए। इसके बाद वो शहीद हो गए। इमाम हुसैन की शहादत के बाद शिमर इमाम हुसैन अलैहिस्सलाम के पास आया और आपके सीना मुबारक पर इसने अपना नापाक पांव रखा और इसके बाद इमाम हुसैन अलैहिस्सलाम के सर को तन से जुदा कर दिया।
এরপর তিনি শহীদ হয়ে যান। ইমাম হুসাইনের শাহাদাতের পর সীমার ইমাম হুসাইন আলাইহিসসালামের কাছে আসে এবং তার পবিত্র সিয়ার বক্ষ উপর নিজের নাপাক পা রাখে। এরপর সে ইমাম হুসাইন আলাইহিসসালামের মাথা শরীর থেকে আলাদা করে দেয়।
इमाम हुसैन के खैमों को लूटा गया, इनकी औरतों और बच्चों को कैदी बना लिया गया।
ইমাম হুসাইনের তাঁবুগুলো লুট করা হয়, তার নারী ও শিশুদের বন্দি বানানো হয়। ইমাম হুসাইনের শাহাদাতের পর এমন এক বিপ্লব আসে যা আজও বিদ্যমান।
इमाम हुसैन की शहादत के बाद एक ऐसा रेवोल्यूशन आया जो कि आज तक कायम है।
যখন কুফার লোকেরা ইমাম হুসাইনের শাহাদাতের কথা জানতে পারে, তখন তারা ইমাম হুসাইনের কবরের কাছে এসে শপথ নেয় যে তারা ইয়াজিদের বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে।
इमाम हुसैन की शहादत का जब कूफा के लोगों को पता चला तो उन्होंने इमाम हुसैन की कब्र पर आकर कसम खाई कि वो यजीद के खिलाफ आखिरी दम तक लड़ेंगे।
তাদের বিচার আমাদের তলোয়ারই করবে। এরপর তারা ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়।
उनका इम्तिहान तलवार लेगी। इसके बाद उन्होंने यजीद के खिलाफ जंग की और शहीद हो गए।
এরপর মক্কায় আবদুল্লাহ বিন জুবাইর ইয়াজিদের বায়াত নিতে অস্বীকার করেন।
इसके बाद मक्का में अब्दुल्लाह बिन जुबैर ने यजीद की बैत करने से इनकार कर दिया,
এরপর মক্কার মুসলমানরা ইয়াজিদের সাথে যুদ্ধ করে এবং হাজার হাজার মুসলমান শহীদ হয়। এরপর মদিনার লোকেরাও ইয়াজিদের বায়াত ভেঙে দেয়।
जिसके बाद मक्का के मुसलमानों ने यजीद से जंग की और हजारों मुसलमान शहीद हुए।
যখন তারা ইমাম হুসাইন আলাইহিসসালামের শাহাদাতের কথা জানতে পারে, তারাও ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং হাজার হাজার লোক শহীদ হয়।
इसके बाद मदीना के लोगों ने भी यजीद की बैत तोड़ दी।
এর বহু বছর পর কালো পতাকা নিয়ে আব্বাসীয়রা রুখে দাঁড়ায় এবং তারা বনু উমাইয়ার এই জালিম শাসনকে শেষ করে দেয়। ইমাম হুসাইনের রক্ত থেকে এমন এক বিপ্লব শুরু হয়েছিল যা তার শাহাদাতের শত শত বছর পরেও চলমান ছিল।
जब उन्हें इमाम हुसैन अलैहिस्सलाम की शहादत का पता चला और उन्होंने भी यजीद के खिलाफ
যেমন শতাইন সালে ইরানে বিপ্লব আসার আগে সেখানে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন ছিল, যে পশ্চিমা দেশগুলোর গোলাম হয়েছিল। যেমন ইসরায়েল ও আমেরিকা, যেখানে আজ ইরান তাদের সবচেয়ে বড় শত্রু, সেখানে একসময় এমনও ছিল যখন ইরানের সাথে তাদের খুব ভালো সম্পর্ক ছিল।